আজকে আপনাদের নিয়ে চলেছি পশ্চিমবঙ্গের অন্যতম শৈল শহর Darjeeling. এই Darjeeling এনজিপি থেকে পৌঁছতে সময় লাগে মাত্র আড়াই ঘন্টা এবং যার দূরত্ব হচ্ছে তিয়াত্তর কিলোমিটার। আর ওখানে গিয়ে আমরা কি কি দেখব, দার্জিলিংয়ের ট্যুরিস্ট স্পটগুলো কী কী আছে, চলুন একবার দেখে নেওয়া যায়।
আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়েছি ঘুমের যে মনস্ট্রি, তার নাম হচ্ছে GhoomMonastery, তার সামনে দাঁড়িয়েছি। এটা Darjeeling একটা খুব সুন্দর একটা মনস্ট্রির মধ্যে একটা। চলুন আপনাদের একবার দেখিয়ে দিই কিরম মনস্ট্রিটা দেখতে এবং তার ভেতরের সৌন্দর্য একবার দেখিয়ে দিই। চলুন দেখে নেওয়া যায়।
মঠের চারপাশের প্রাকৃতিক দৃশ্য অসাধারণ, যা দর্শকদের মনোরম দৃশ্য উপভোগ করার সুযোগ দেয়। এখানে বৌদ্ধ ধর্মের বিভিন্ন অনুষ্ঠান অনুষ্ঠিত হয় এবং পর্যটকরা ধ্যান ও প্রার্থনায় অংশগ্রহণ করতে পারেন। মঠটি দার্জিলিংয়ের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র, যেখানে স্থানীয় এবং বিদেশি পর্যটকরা আসেন শান্তি ও স্নিগ্ধতার জন্য। ঘুম মঠ দর্শন করতে আসলে এখানকার সুন্দর পরিবেশ, আধ্যাত্মিকতা সত্যি এক অসাধারণ অভিজ্ঞতা প্রদান করে। দার্জিলিংয়ের GhoomMonastery ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের একটি জনপ্রিয় ধর্মীয় স্থান। এটি উনিশশো দুই সালে প্রতিষ্ঠিত হয় এবং এটি একটি বিশাল বৌদ্ধ মঠ হিসাবে পরিচিত। ঘুম মঠের স্থাপত্য অনন্য এবং এটি তিব্বতীয় স্থাপত্যের একটি উৎকৃষ্ট উদাহরণ। মঠের ভিতরে গৌতম বুদ্ধের বিশাল মূর্তি এবং বিভিন্ন বৌদ্ধ ধর্মগ্রন্থ রয়েছে। মঠটি একটি শান্তিপূর্ণ পরিবেশে অবস্থিত, যা দর্শনার্থীদের জন্য একটি আধ্যাত্মিক অভিজ্ঞতা প্রদান করে। GhoomMonastery দেখার পর এবার আমাদের পরবর্তী গন্তব্য BatasiaLoop. GhoomMonastery থেকে বাতাসিয়া লুপের দূরত্ব মাত্র টু পয়েন্ট ফাইভ কিলোমিটার এবং যেটির সময় লাগে পনেরো থেকে কুড়ি মিনিট। আমরা এখন এসে পৌঁছেছি BatasiaLoop এ। এই বাতাসিয়া লুপের এন্ট্রি ফিস হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা।
দার্জিলিংয়ের BatasiaLoop একটি অত্যন্ত জনপ্রিয় পর্যটন স্থান, যা ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের Darjeeling শহরে অবস্থিত। এটি Darjeeling হিমালয়ান রেলওয়ের একটি অংশ এবং এটি একটি বিশেষ ধরনের রেলওয়ে লুপ, যা ট্রেনের পথকে ঘুরিয়ে দেয় যাতে একটি পাহাড়ের চূড়া থেকে নিচে নামতে পারে। বাতাসিয়া লুপের প্রধান আকর্ষণ হল এর অসাধারণ প্রাকৃতিক দৃশ্য। এখান থেকে দর্শকরা কাঞ্চনজঙ্ঘা পর্বতের মনমোহক দৃশ্য উপভোগ করতে পারেন, যা পৃথিবীর তৃতীয় উচ্চতম পর্বত। লুপের মধ্যে একটি সুন্দর উদ্যানও রয়েছে, যেখানে পর্যটকরা বিশ্রাম নিতে এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারেন। উদ্যানটিতে যুদ্ধকালীন শহীদদের সম্মানে একটি স্মৃতিসৌধ স্থাপিত রয়েছে। বাতাসিয়া লুপের ভিতরে অনেক ছোটোখাটো স্টল আছে, যেখানে ছোটদের থেকে বড়দের সবারই শীত বস্ত্র পাওয়া যায়। আপনার মনে করলে এখান থেকেও কিছু শপিং করে নিতে পারেন।
বাতাসিয়া লুপে ট্রেনের যাত্রা একটি অসাধারণ অভিজ্ঞতা, যেখানে ট্রেনটি লুপের মধ্যে ঘোরে এবং দর্শকদের সামনে অপরূপ পাহাড়ি দৃশ্য তুলে ধরে। এটি একটি বিশেষ ধরনের রেলযাত্রা যা পর্যটকদের মধ্যে খুব জনপ্রিয়। সারসংক্ষেপে, BatasiaLoop দার্জিলিংয়ের একটি ঐতিহাসিক এবং প্রাকৃতিক সৌন্দর্যের স্থান, যা পর্যটকদের জন্য একটি অপরিহার্য গন্তব্য। BatasiaLoop দেখার পর এক পাশে টয় ট্রেন দেখতে দেখতে আর এক পাশে পাহাড়ের সুন্দর মনোরম দৃশ্য দেখতে দেখতে আমরা চলেছি PeacePagoda এবং জাপানি টেম্পলের উদ্দেশ্যে। এই PeacePagoda জাপানি টেম্পল থেকে এই যে দূরত্বটা বাতাসিয়া লুপের মাত্র সাড়ে পাঁচ কিলোমিটার, যার জন্য সময় লাগে তিরিশ মিনিট থেকে পঁয়ত্রিশ মিনিট।
যাও রে বাবা, দেখে তো
আমরা এখন পৌঁছে গেছি PeacePagoda এবং জাপানিজ টেম্পল দেখতে। চলুন একবার ভেতরটা দেখে নেওয়া যাক।
ওই তো ওপরটা যাচ্ছে, চলো।
দর্শনার্থীরা এখানে এসে ধ্যান করতে পারেন, শান্তি ও প্রশান্তি অনুভব করতে পারেন এবং স্থানীয় প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারেন। Darjeeling PeacePagoda একটি গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র, যেখানে সারা বিশ্ব থেকে মানুষ এসে শান্তির বার্তা গ্রহণ করে এবং অভিজ্ঞতা অর্জন করতে আসে। Darjeeling PeacePagoda একটি সুন্দর এবং শান্তিপূর্ণ স্থাপন, যা ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের Darjeeling শহরে অবস্থিত। এটি উনিশশো বিরানব্বই সালে নির্মিত হয় এবং এটি বুদ্ধ ধর্মের শান্তির বার্তা প্রচারের জন্য প্রতিষ্ঠিত হয়েছে। পিস প্যাগোডাটি জাপানি স্থাপত্যের উপর ভিত্তি করে নির্মিত এবং এর নকশায় প্রাকৃতিক সৌন্দর্য এবং ঐতিহাসিক গুরুত্বের মিশ্রণ রয়েছে। পিস প্যাগোডার প্রধান আকর্ষণ হল এর সোনালী বুদ্ধমূর্তি, যা শান্তি ও সমরসতার প্রতীক। প্যাগোডার চারপাশে শান্তিপূর্ণ পরিবেশ এবং মনোরম প্রাকৃতিক দৃশ্য রয়েছে, যা দর্শকদের জন্য একটি নিখুঁত স্থান তৈরি করে। এখানে বুদ্ধের শিক্ষা এবং দার্শনিক দর্শনের উপর বিভিন্ন তথ্য প্রদর্শিত হয়।
এটি হলো বুদ্ধের প্রথম মূর্তি। এই মূর্তিটি বুদ্ধের সেই মুহূর্তকে তুলে ধরে যখন তিনি জ্ঞান লাভ করেন। এটি বুদ্ধের উপলব্ধির প্রতীক এবং এটি শিক্ষা দেয় যে সত্যের সন্ধান করতে হলে আত্মমূল্যায়ন ও ধ্যান প্রয়োজন। এটি হলো বুদ্ধের দ্বিতীয় মূর্তি। এই মূর্তিটি বুদ্ধের শান্তির বার্তাকে প্রতীকী করে। এটি শান্তি, সহানুভূতি এবং সমরসতার গুরুত্বকে তুলে ধরে। এটি দর্শকদের মনে শান্তির অনুভূতি জাগাতে সাহায্য করে। এটি হলো বুদ্ধের তৃতীয় মূর্তি। এই মূর্তিটি বুদ্ধের সেই সময়কে নির্দেশ করে যখন তিনি তার শিক্ষা প্রচার করতে শুরু করেন। এটি বুদ্ধের শিখন এবং শিক্ষার বিস্তারের প্রতীক, যা মানুষের জীবনে ধর্মের গুরুত্ব তুলে ধরে। এটি হলো বুদ্ধের চতুর্থ মূর্তি। এই মূর্তিটি বুদ্ধের করুণার ও দয়া প্রকাশ করে। এটি নির্দেশ করে যে বুদ্ধের শিক্ষা কেবল নিজের জন্য নয়, বরং সকল জীবের জন্য মঙ্গল কামনা করে। এই চারটি মূর্তি একত্রিত হয়ে Darjeeling পিস প্যাগোডাকে একটি বিশেষ স্থান করে তোলে, যেখানে মানুষ শান্তি, সমরসতা এবং মানবিক মূল্যবোধের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করতে আসে।
PeacePagoda এবং জাপানিজ টেম্পল দেখার পর আমাদের গাড়ি পাহাড়ের আঁকাবাঁকা পথ দিয়ে ছুটে চলেছে Darjeeling জুয়ের উদ্দেশ্যে। এই Darjeeling জুটি থেকে আপনাদের এই পিস প্যাগোডার যে দূরত্বটা, সেটা মোটামুটি ছয় থেকে সাড়ে ছয় কিলোমিটার, যেটির জন্য সময় লাগে মাত্র তিরিশ মিনিট। চলুন একবার জাপানিজ টেম্পল দেখার পর এবার জুটা দেখে নিই। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি Darjeeling জুয়ের সামনে। এই Darjeeling জুটি পশ্চিমবঙ্গের মধ্যে একটি অন্যতম জুয়ের মধ্যে পড়ে। চলুন একবার ভেতরে যাই এবং দেখে নিই কী কী এখানে জীবজন্তু দেখতে পাওয়া যায়। দার্জিলিংয়ের লাল পান্ডা একটি ছোট এবং চিত্তাকর্ষক প্রাণী, যা সাধারণত উজ্জ্বল লাল এবং সাদা রঙের জন্য পরিচিত। এর দেহের দৈর্ঘ্য প্রায় কুড়ি থেকে পঁচিশ ইঞ্চি এবং লেজ আঠারো থেকে কুড়ি ইঞ্চি দীর্ঘ হয়। লাল পান্ডা মূলত বাঁশের পাতা, ফল এবং ছোট পোকামাকড় খেয়ে জীবনযাপন করে। তারা সাধারণত গাছের উপরে কিন্তু থাকে। Darjeeling চিড়িয়াখানা, যা পশ্চিমবঙ্গের Darjeeling শহরে অবস্থিত, এটি ভারতের প্রখ্যাত এবং ঐতিহাসিক চিড়িয়াখানা। উনিশশো তেরো সালে প্রতিষ্ঠিত হয় এই চিড়িয়াখানা। সিক্স পয়েন্ট ফাইভ হেক্টর এলাকা জুড়ে বিস্তৃত এবং এটি ভারতীয় হিমালয় অঞ্চলের প্রায় দুশো প্রজাতির প্রাণী ও পাখির আবাসস্থল। Darjeeling চিড়িয়াখানার বিশেষত্ব হলো এখানে হিমালয় অঞ্চলের স্থানীয় প্রাণী যেমন সাদা বাঘ, লাল পান্ডা, তিব্বতী কুকুর এবং বিভিন্ন প্রজাতির পাখি দেখা যায়।
ওই দেখ দেখ দেখ,
না না, এমনি ওর গাছে ছিল।
ওটা গাছে জড়িয়ে আছে।
উত্তরবঙ্গ ঘুরতে এলে রাস্তার দুপাশে প্রচুর TeaGarden দেখতে পাওয়া যাবে। তাদের মধ্যে অন্যতম হলো এই পেশক TeaGarden. এই পেশক টি গার্ডেনটি দেখতে এতটাই সুন্দর, প্রকৃতি প্রেমীদের বারবার কাছে ডাকে। এর মনোরম দৃশ্য সত্যিই খুব সুন্দর।
Darjeeling দাওহিল বন একটি মনোরম এবং শান্তিপূর্ণ স্থান, যা Darjeeling জেলার পাহাড়ে অবস্থিত। এই বনটি তার সুন্দর প্রাকৃতিক দৃশ্য, উচ্চ বটগাছ এবং বিভিন্ন প্রজাতির ফুল ও গাছপালার জন্য পরিচিত। এখানে আসলে পর্যটকরা হাইকিং, পিকনিক এবং প্রকৃতির মাঝে সময় কাটানোর সুযোগ পান। দাওহিল বন বিশেষত প্রকৃতি প্রেমীদের জন্য একটি রোমান্টিক স্থান, যেখানে সূর্যাস্তের সময়ে সৌন্দর্য অবর্ণনীয়। এই বনটি দার্জিলিংয়ের স্নিগ্ধ আবহাওয়া ও তাজা বাতাসের জন্য জনপ্রিয়। দাওহিল ফরেস্ট ঘোরার পর আমরা ফিরবার পথে একবার কার্শিয়াং একবার দেখে নিলাম। কার্শিয়াং শহরটি খুব সুন্দর এবং নিরিবিলি। আপনারা পারলে একবার কার্শিয়াং শহরটি দেখে নেবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করতে যেন ভুলবেন না। যেটুকু পারলাম আপনাদের ছোট্ট একটি Darjeeling ট্যুরকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম।